আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ হঠাৎ খুঁজে পাচ্ছেন না? চিন্তা নেই, কয়েকটা সহজ ধাপে আপনার ফেসবুক পেজ আবারও চালু হয়ে যাবে। পেজ ডিঅ্যাক্টিভ হয়ে গেলে অনেকেই ভাবেন এটা হারিয়ে গেছে, কিন্তু আসলে আপনি চাইলেই কয়েক মিনিটেই সেটাকে ফিরিয়ে আনতে পারেন। সর্বপ্রথম আপনারা আপনাদের পেজটি যেই ফেসবুক আইডি দিয়ে ক্রিয়েট করা হয়েছে সেই আইডিটি লগ ইন দিয়ে নেবেন। তারপর আপনারা ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পর আপনারা ডান দিকের উপরে একটি মেনু বার দেখতে পারবেন বা তিনটা লাইন দেখতে পারবেন, সেই লাইনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর কিছুটা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তার উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচে আপনারা দেখতে পারবেন সেটিংস, এই সেটিংস অপশনটিতে একটি ট্যাপ করে দিবেন। তারপর আপনারা আবারও নিচের দিকে স্ক্রল করবেন। কিছুটা স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন পেজ নামের একটি অপশন রয়েছে, তার উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন রিঅ্যাক্টিভ your page. আপনাদের যদি কোনো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে থাকে তাহলে আপনারা এই অপশনটি এখানে দেখতে পারবেন। তারপর আপনারা এখানে ডান দিকে দেখতে পারতেছেন ভিউ, এই ভিউ অপশনটিতে একটি ট্যাপ করে দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের যেই কয়টা পেজ ডিঅ্যাক্টিভ হয়েছে সব কয়টা পেজ আপনাদের এখানে দেখাবে। তা আমি প্রাইভেসির জন্য আমি বাকি আমার পেজগুলো আমি হাইড করে রাখছি, শুধুমাত্র ময়মনসিংহ নিউজ 24 এই পেজটাকে আমি এখন রিঅ্যাক্টিভ করব। আর এই পেজটি রিঅ্যাক্টিভ করার জন্য এখানে আপনারা দেখতে পারতেছেন একটি অপশন রয়েছে রিঅ্যাক্টিভ নামের যে অপশনটি রয়েছে তার উপর একটি ট্যাপ করে দিবেন। এই দেখতে পারতেছেন আমার কিন্তু পেজটি কিন্তু রিঅ্যাক্টিভ হয়ে গেছে বা অ্যাক্টিভ হয়ে গেছে। ক্ষেত্রে বিশেষে আপনাদের পেজ অ্যাক্টিভ করতে গেলে ভেরিফিকেশন করতে হবে বা ভেরিফাই করতে হবে আপনাদের ফোন নাম্বার বা ইমেল দিয়ে। যদি আপনাদের ভেরিফাই করতে বলে তাহলে অবশ্যই আপনারা ভেরিফাই করে দিবেন। তাই এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।